প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরো বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে ছয় তারিখের আবহাওয়াতে আজকে দেখাই দেবো। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বলে দিয়েছে ছয় জুলাই বৃষ্টিপাতের চূড়ান্ত প্রভাব পড়তে পারে। আগামী কয়েকদিন বাংলাদেশের আবহাওয়া পূর্বাভাস ও সম্ভাব্য প্রভাব সম্পর্কে, বিশেষ করে এক মৌসুমী বায়ুজনিত সিস্টেমকে কেন্দ্র করে, যেটি দেশের বৃষ্টিপাত পরিস্থিতিকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগর এর আশেপাশে এলাকায় মৌসুমী বায়ু সক্রিয় রয়েছে, যদিও এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো নিম্নচাপ বা সুস্পষ্ট মৌসুমী সিস্টেম হয়নি। তবে সম্ভাবনা রয়েছে ছয় জুলাই এর মধ্যে সিস্টেমটি তৈরি হতে পারে। ছয় জুলাই সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এই দিনে কিন্তু প্রতিটি জেলায় সিস্টেমটির সর্বোচ্চ প্রভাব পড়তে পারে, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, বরিশাল, সিলেট ও খুলনা, রাজশাহী, রংপুর বিভাগে হালকা থেকে মাঝারি, কখনো আবার থেমে থেমে ভারী বর্ষণ হয়ে যেতে পারে। কিছু এলাকায় বজ্র সহ দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা সিস্টেমে দেখে নেব যে ছয় তারিখে কেমন পরিমাণে বৃষ্টিপাত হবে এবং ঝড়ো হাওয়া কেমন বইবে সেটাও কিন্তু দেখে নেব। ইসিএমডাব্লিউ অনুযায়ী আমরা প্রথমে চলে যাই মেঘমালাতে। তো মেঘমালাতে যদি যাই ছয় তারিখ লক্ষ্য করে দেখুন, সকালের দিকে যদি যাই তাহলে কলকাতার দিকে ভারী বর্ষণের ইয়ে আছে এবং মেহেরপুর, খুলনা, যশোর, সিলেট, শিলচর, ময়মনসিংহ এদিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত আমরা লাইভেও দেখে নিতে পারছি যে বৃষ্টিপাত হবে। তো এবারে আমরা দেখে নিই যে মেঘমালা কিন্তু হয়ে যাচ্ছে এবং দক্ষিণবঙ্গের পুরোটা জেলায় কিন্তু ভারী বর্ষণ আছে, যেমন কলাপাড়া, বরিশাল, খুলনা এবং মহেশখালী, চিটাগাং, টেকনাফ, কুমিল্লা এদিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। রয়পুরে বৃষ্টিপাত রয়েছে। তার পরবর্তী সময় যদি দেখি ভোলাতে বৃষ্টি রয়েছে। তো ভোলাতে তার কোথায় কোথায় ভোলাতে রাত সন্ধ্যার দিকে হালকা মাঝারি বৃষ্টি, যশোর এবং সেনবাগ, মতিরহাট, বরিশাল, লালমনিরহাট এই দিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। তো এবার আমরা যাব বৃষ্টির পরিমাণে। তো বৃষ্টির পরিমাণে গেলে আমরা দেখতে পাবো আসলে কি পরিমাণ বৃষ্টিপাত রয়েছে। তো বৃষ্টির পরিমাণে গেলাম এবং লাস্ট যদি চব্বিশ ঘন্টায় যাই আমরা, এখানে ছয় তারিখ লক্ষ্য করে যাব আমরা। ছয় তারিখে যদি যাই তাহলে দেখুন কি পরিমাণ বৃষ্টিপাত রয়েছে। সিলেট, শিলচরে বৃষ্টিপাত রয়েছে। ছয় তারিখ লক্ষ্য করে কালাইয়ের দিকে একটু কম বৃষ্টিপাত রয়েছে। কালাই এবং মহাদেবপুর, গোয়ারহাট, চররাজীবপুর এদিকটা একটু কম রয়েছে। দিনাজপুর, ঠাকুরগাঁও কম রয়েছে। এদিকে একটু রৌদ্র তাপমাত্রা একটু বৃদ্ধি পেতে পারে। দিনাজপুরেও কম রয়েছে এবং রংপুরে হালকা মাঝারি, পঞ্চগড়, শিলিগুড়িতে বৃষ্টিপাত একটু কম রয়েছে। রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা এদিকটা হালকা মাঝারি, কিন্তু মেহেরপুরে বেশি বৃষ্টি, রাজশাহীতে কম বৃষ্টিপাত। পাবনাতে বৃষ্টিপাত রয়েছে এবং নাগরপুরে বৃষ্টিপাত, কাপাসিয়া, ঢাকা, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর এই দিকটা লক্ষ্য করে, বিশেষ করে এই দিকটা লক্ষ্য করে বেশি বৃষ্টিপাত রয়েছে। মতিরহাট, লালমনিরহাট, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর এদিকটা লক্ষ্য করে বেশি বৃষ্টি রয়েছে। ফরিদগঞ্জ, সেনবাগ, দেখতে পাচ্ছেন ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, সাকরাই, টেকনাফের দিকে কি পরিমাণ বৃষ্টিপাত রয়েছে আপনারা দেখে নিন একদম লাইভ। কলকাতাতে বৃষ্টি রয়েছে, পুরো দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে আমরা দেখতে পাচ্ছি। কলকাতা, ভারতের চন্দননগর, শান্তিপুর, কাটোয়া এবং মুর্শিদাবাদে হালকা মাঝারি ছয় তারিখে লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। তো আগামী দিনে আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমরা এটা যদি তাপমাত্রাতে যাই তো তাহলে তাপমাত্রা কেমন পড়বে দেখে নিই। যদি ছয় তারিখ লক্ষ্য করি, যদি দুপুরের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি একটু কম তাপমাত্রায় থাকবে সারাদিন লক্ষ্য করে, কিন্তু ছয় তারিখ লক্ষ্য করে হ্যাঁ দেখুন, যাই হোক সাতাশ আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। তাপমাত্রা যে একবারে কম না সেটি না, তাপমাত্রা পড়তেছে পঁচিশ ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করে তাপমাত্রাটি পড়ছে। তো এই ছিল আজকের এই ভিডিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।